তো আজকে আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। পুরো বর্ণনা দিয়ে দেবো এই জায়গাটার, সম্পূর্ণ ইতিহাস বলে দেবো, এই জায়গাটার আগে কেমন ছিল এবং এখন কি অবস্থা এই জায়গাটার সম্পূর্ণটাই বলবো। তো দেখুন ঘরটা এখন দেওয়া আছে তালা।
রাজাদের যুগ যখন চলে গিয়েছিল তখন এই ধারে আছে বুন্দির, এই ধারে আছে Bolpur. এই Bolpur বুন্দিরে ঝামেলা হয় এবং ঝামেলা হওয়ার কারণে এরা বলে এটা আমাদের জায়গা, ওরা বলে এটা আমাদের জায়গা। জায়গাটা যেটা বলেছিলাম সেটা হলো একবারে এইখান থেকে শুরু করে ওই যে দূরে একটা ঘর দেখতে পাচ্ছেন, নানা ঝোপঝাড় হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে এইগুলো জায়গাগুলো, এই জায়গাগুলো, এগুলো কিন্তু পুরোপুরি একটা ঘরেরই একটা অংশ। আর শেষ পর্যন্ত ঠিক করে যে এই রাজমহলটাকে পুরোপুরি তারা ভেঙে দেবে, ভেঙে দিয়ে নিজেদের কাজে লাগাবে এবং তারা চাষের জমি তৈরি। নমস্কার বন্ধুরা, welcome back to our channel. নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভ্লগটা কি ধরনের? আজকের ভ্লগটা হচ্ছে বর্ধমানের যে আগেকারের যে রাজারা ছিল তাদের আমলে গড়ে ওঠা একটা বাগান বাড়ি। তাদের যে বাগান বাড়ি বা বলতে পারেন যেখানে তারা ঘুরতে আসতো বা পিকনিক করতে আসতো, সেই একটা জায়গার ভ্লগ আপনাদের সামনে আজকে কিন্তু তুলে ধরবো। আমাদের এই এরিয়াটার মধ্যে একটাই মাত্র ওরকম জায়গা আছে যে জায়গাটা রাজারা দখল করে নিয়েছিল তাদের বিলাসবহুল জীবন কাটানোর জন্য, ঠিক আছে? তো সেই জায়গাটা আজকে আপনাদের নিয়ে যাব, নিয়ে গিয়ে কিন্তু সেখানকার ইতিহাস বলবো যে তারা এখানে এসে কি করতো বা কিভাবেই তারা এই জায়গাটাকে পছন্দ করলো, কতটা জায়গা জুড়ে এটা আছে। তারপরে বলে দেবো যে এখনকার সময়ে ওই জায়গাটাকে কি করা হয়েছে, মানুষরা কিভাবে সেই জায়গা থেকে উপকার পাচ্ছে, সে জায়গাটায় বাগান বাড়ি থেকে কিভাবে আজকের ওই জায়গাটা কিভাবে পরিণত হলো, ঠিক আছে? তারপরে বলে দেবো যে ওই জায়গাটাকে এখন মানে ওই জায়গাটাকে নিয়ে কিভাবে এখন দুই গ্রামের মধ্যে ঝামেলা চলছে, এই ঝামেলাটা কিভাবে সলভ হবে, এবং সবশেষে বলে দেবো যে আমাদের এই জায়গাটার Address, অর্থাৎ যে জায়গাটার বর্ধমান রাজাদের আগেকার যুগের বাগান বাড়ি ছিল সেই জায়গাটার সম্পূর্ণ Address দিয়ে দেবো ভিডিও শেষ। কারণ এই ভিডিওতে আমি যে সমস্ত তথ্যগুলো দেবো হয়তো অনেকের বিশ্বাস নাও হতে পারে, ঠিক আছে? অনেকেই বলবে যে ভুল বলছে, হয়তো এর কি প্রমাণ থাকতে পারে। তো আপনারা চাইলে সবথেকে বেস্ট প্রমাণ এখানে এসে, অর্থাৎ প্র্যাকটিক্যাল হিসেবে কিন্তু আপনারা কিন্তু প্রমাণটা কিন্তু নিতে পারেন, ঠিক আছে? কারণ আমি মুখে কয়েকটা প্রমাণ হয়তো দেখেও দিতে পারি, এটা হয়তো বিশ্বাস না হতে পারে অন ক্যামেরাতে, কিন্তু বিশ্বাস নাও হতে পারে। সে কারণে আপনারা যদি একেবারে অফ ক্যামেরায় যদি প্র্যাকটিক্যালি এসে যদি যাচাই করতে চান তাহলে কিন্তু আসতে পারেন এবং প্রমাণটা কিন্তু সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? আমরা কিন্তু সমস্ত তথ্য কিন্তু সত্যই দিই আমাদের এই চ্যানেলে। সবার শেষে সমস্ত তথ্যগুলো দেবো, ঠিক আছে? যতটুকু তথ্য আমাদের কাছে আছে দেবো, ঠিক আছে? ফুল ভ্লগটা দেবো, তারপরে কিন্তু সবার শেষে কিন্তু Address এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দিয়ে দেবো। কারণ শুধুমাত্র Address দিয়ে দিলেই যে জায়গাটাকে খুঁজে পেয়ে যাবেন এমনটা কিন্তু না। অ্যাড্রেসে এসে হয়তো আপনারা তো জায়গাটাকে পেলেন না, সেক্ষেত্রে কিন্তু আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমি কিন্তু সেই জায়গাটাকে কিন্তু চিনতে আপনাদের সঙ্গে কিন্তু সাহায্য কিন্তু করে দেবো, ঠিক আছে? চলুন আগে ভিডিওটা শুরু করা যাক। আমি এখন আছি আমাদের নতুন বাড়িতে, তো এই বাড়ি থেকে আমি বেরোবো, বেরিয়ে কিন্তু সেই জায়গাটা যাবো, সম্পূর্ণ ইতিহাসটা বলবো, সম্পূর্ণ ভ্লগটা করবো, তারপরে কিন্তু সবার সাথে Address এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দিয়ে দেবো। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা আমরা এবার কিন্তু ঘর থেকে বেরিয়ে পড়লাম। আমরা এবার ঘর থেকে বেরিয়ে কিন্তু ডান দিকে রাস্তাটা দিয়ে যাবো। তো এখানে আমাদের সাইকেল রাখা আছে, সাইকেলে করে আমরা যাবো। তো চলুন আমাদের জার্নি কিন্তু এখান থেকে শুরু করা যাক।
তো আজকে আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। পুরো বর্ণনা দিয়ে দেবো এই জায়গাটার, সম্পূর্ণ ইতিহাস বলে দেবো, এই জায়গাটার আগে কেমন ছিল এবং এখন কী অবস্থা জায়গাটার সম্পূর্ণটাই বলবো। পুরো ইতিহাস, পুরো রহস্য, পুরো অ্যাডভেঞ্চার এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, পুরো কাহানিটা আগে দেখাবো, আগে কিন্তু পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো, এখন কেমন জায়গাটার অবস্থা, আগে কেমন ছিল জায়গাটা সেগুলো বলবো, তারপরে কিন্তু সম্পূর্ণ গল্পটা, সম্পূর্ণ ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, এই হলো মোটামুটি রাস্তা। এই রাস্তা থেকে আসতে এই হচ্ছে একটা ঘর। তো এই ঘরটার এখন কি অবস্থা সেটাকে দেখবো এবং এই ঘরটার আগেকার অবস্থা কেমন ছিল সেটা কিন্তু বলে দেবো। তো দেখুন, ঘরটা এখন দেওয়া আছে তালা এবং ভেতরে আছে ঘর, ঠিক আছে? মোটামুটি একটা ঘর, বিছানা টিছানা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ঘর, ঠিক আছে। তো আপনারা ঘরটা কিন্তু দেখে নিলেন, ঠিক আছে। তো ঘরটা দেখে আপনারা কি বুঝতে পারলেন যে এখন কিন্তু এখানে মানুষ থাকে, এখন এটা কিন্তু পুরোপুরি চাষের কাজে নিযুক্ত এই ঘরটা, ঠিক আছে। এখান থেকে আরো ভালো করে দেখতে পাবেন, এই হচ্ছে পুরোপুরি একটা ব্যাপার এবং এটা একটা ডিপ টিউবওয়েলের মতো, ঠিক আছে। এ হচ্ছে দেখুন এখানে মেশিন আছে এবং এখান থেকে কিন্তু জল বেরোয়, ঠিক আছে। এরই পাশে আছে হচ্ছে আরেকটি ঘর। তো এটার রহস্য কি, এখানে কি আছে সেটা তো বলবো, তারপরে কিন্তু সম্পূর্ণ ইতিহাসটা এখন বলছি আগে আপনার। তো তার আগে শুনে নিন সম্পূর্ণ এখানে ইতিহাসটা। তো বন্ধুরা, আমার সাথে আছে একজন পান্না, তো ইনি আপনাদের প্রথম ইতিহাসটা শোনাবেন, তারপরে মেন ইতিহাসটা আপনাদের সামনে এই ভিডিওতে কিন্তু তুলে ধরবো। তো আগে জায়গাটা একটু ভালো করে দেখে নিন। এখনকার সময় বর্তমান অবস্থা হচ্ছে এটা, কিন্তু আগেকার সময় কিন্তু এরকম অবস্থা কিন্তু ছিল না। কীরকম ছিল সেই ইতিহাসটা আগে সম্পূর্ণ আগে জানতে হবে, তারপরে এখনকার অবস্থাটা আরও ভালো করে বুঝতে পারবেন। চলুন আগে ইতিহাসটা কিন্তু জেনে নেওয়া যাক।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখানকার ইতিহাসটা প্রথমে বলে শোনাবো। তো আপনারা এইটুকু জানেন যে আগেকার যুগে রাজা রানী বাদশাহ এরা সবাই থাকতো। তো আমাদের যে এই বর্ধমান জেলার যিনি রাজা ছিলেন তিনার ঘর বর্ধমানে, তিনার রাজবাড়ি আপনারা সবাই দেখেছেন, বা কেউ যদি দেখে না থাকেন বর্ধমানে গিয়ে আপনারা সেটা দেখে আসবেন। তো তিনারা একদিন এখানে এসেছিলেন। তো তাদের কাজই এটা ছিল যে এখান থেকে যায়, তারা ঘুরে বেড়ায় এবং যেইখানটাতেই তাদের পছন্দ হতো তারা সেদিকে বেছে নিয়ে একটি নির্দিষ্ট জায়গায় তারা বাড়ি বানিয়ে তাদের বাগান বাড়ি বা নানা জিনিসপত্র রাখার বা নানান তাদের কিছু ঘর করে রাখা হতো। তো ঠিক এই জায়গাটা তাদের পছন্দ হয়েছিল। এই গাছগুলো আমাদের বর্ধমানের রাজারই লাগানো। তো এই ঘরে তারা থাকতো এবং এটি অনেক বড় জায়গা ছিল। তো আপনাদেরকে জায়গাটা দেখাবো, প্রচুর বড়। তো এই জায়গাটা যখন থাকে তখন রাজাদের যুগ যখন চলে গিয়েছিল তখন এই ধারে আছে বুন্দির, এই ধারে আছে Bolpur. এই Bolpur বুন্দিরে ঝামেলা হয় এবং ঝামেলা হওয়ার কারণে এরা বলে এটা আমাদের জায়গা, ওরা বলে এটা আমাদের জায়গা। তখন এটাকে বলা হয় যে এটা কারোর জায়গা থাকবে না, মাঝ বরাবর ভেঙে দেওয়া হলো এবং ওই দিকটা চলে গেল বুন্দির, এই দিকটা চলে গেলো Bolpur. তো ওই দিকটা অর্ধেক এই চাষের জমি করা হলো, সেগুলি হলো Bolpur এর, আর ওই দিকটা অর্ধেক সেটা হলো বুন্দিরের।
তো যেটা ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন যে এই দিকটা ধান জমি দেখতে পাচ্ছেন এবং সামনেও কিন্তু আপনারা ধান জমি কিন্তু দেখতে পাচ্ছেন।
তো জায়গাটা যেটা বলেছিলাম সেটা হলো একবারে এইখান থেকে শুরু করে ওই যে দূরে একটা ঘর দেখতে পাচ্ছেন, নানা ঝোপঝাড় হয়ে আছে, তো ওর ওই সাইডে একটুখানি জায়গা আছে অত অবধি।
তো মেন হ্যাঁ হ্যাঁ অত অবধি কিন্তু তখনকার সময় কিন্তু রাজারা কিন্তু এই জায়গাটা কিন্তু পুরোপুরি কিন্তু দখল করে নিয়েছিল এবং তাদের একটা বাগান বাড়ি করেছিল। কিন্তু পরবর্তীকালে বিভিন্ন রকম ক্রিয়াকলাপ মানে রাজাদের যুগ চলে যায়, তারপরে তো ওই রাজা মানে ওই রাজমহলটাকে রেখে তো কোনো রকম কাজ ছিল না। এই জন্য দুই গ্রামের মানুষরা চিন্তাভাবনা করে তারা ডিসিশন নিল যে এটা একটা নিজেদের কাজে লাগানো যেতে পারে, ঠিক আছে। তারা কী করলো না ডিপ টিউবওয়েল বানানো। এভাবে এই ডিপ টিউবওয়েলটার ফলে কিন্তু দুটো গ্রামে কিন্তু সুবিধা পায়, এদিকেও জল পায় এবং এদিকেও কিন্তু জল পায়, দুধারেই কিন্তু জলটা কিন্তু সেচ করা হয় এদিক থেকে। এই জন্যই কিন্তু এই ডিপ টিউবওয়েলটাকে বানানো হয়েছে, যেন দু গ্রামে কিন্তু সুবিধা পাবে। এবং এখানে কি করা হয় না বিভিন্ন রকম চাষের যে সরঞ্জাম, সেই চাষের সরঞ্জামগুলো কিন্তু এই ঘরটাতে কিন্তু রাখা হয়, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এই ঘরটা, এই ঘরটাতে আর এটা কিন্তু মোটামুটি যে সমস্ত ডিপ টিউবওয়েলগুলো হয় সেই ডিপ টিউবওয়েল কিন্তু করা হয়েছে। এবং আপনারা পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার আছে, তারপরে এখানে কিন্তু প্রচুর গাছ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এখন কিন্তু এই ঘরগুলোকে একটু উন্নত করা হয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু তখনকার সময় প্রচুর কিন্তু মেরামত করা হয়েছে। কিন্তু এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু পুরোপুরি রাজমহল ছিল, পুরো রাজমহলটাকে ভাঙা হয়েছে, তারপরে কিন্তু এগুলো গঠিত করা হয়েছে।
তো আপনাদেরকে আরেকটা কথা বলবো যে এইখানেও ঘর ছিল, তো ঘরটা ঝড়ে ভেঙে যাওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই যে এইগুলো জায়গাগুলো, এই জায়গাগুলো, এগুলো কিন্তু পুরোপুরি একটা ঘরেরই একটা অংশ, ঠিক আছে। এই জায়গাটা আমরা এসেছি, এটা পুরোপুরি ঘরের একটা অংশ। আর এই জায়গাটা কিন্তু পুরোপুরি ফাঁকা বলতে গেলে, রাস্তা দিয়ে মানুষ চলাচল হয় না।
তো তাদের ঝামেলা হওয়ায় এটা ভেঙে দেওয়া হয়েছে। তাদের
হ্যাঁ, প্রচুর ঝামেলা, এবং ঝামেলা হওয়ার ফলে কিন্তু এগুলো ভেঙে দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে ঝামেলা হবে নাকি জানি না। তো পুরোপুরি ইতিহাসটা শোনালাম এবং আরেকটু ডিটেলসটাকে আমি এবার ক্লিয়ার করে দেবো। তো ইতিহাসটাকে আরেকটু প্রথম থেকে রিপিট করে ভালো করে বুঝিয়ে দেবো শর্টকাটে। তো চলুন সেটা কিন্তু একটু শুনে নেওয়া যাক। তো বন্ধুরা, মেন গল্পের থিম হচ্ছে এটাই, এই জায়গাটাতে একসময় কিন্তু বর্ধমানের রাজাদের আত্মস্থ ছিল। তারা বিভিন্ন জায়গায় ঘুরতো এবং ঘুরতে ঘুরতে তাদের যে সমস্ত জায়গা মানে পছন্দ হতো সেই সমস্ত জায়গাগুলো নিজেদের কিন্তু ডেরাই করে নিত এবং তাদের মন মর্জি অনুযায়ী তারা নিজেদের কন্ট্রোল করতো, কারণ তখনকার রাজারা কিন্তু এরকমই ছিল। তো সেই রকম কিন্তু এই জায়গাটাকেও তারা কিন্তু দখল করে নিয়েছিল এবং এখানে কিন্তু একটা বড় রাজমহল কিন্তু বানিয়েছিল। কতটা জায়গা জুড়ে বানিয়েছিল সেটা কিন্তু ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে কিন্তু দেখিয়েছি, ঠিক আছে। এবং তারপরে যেটা আমার আপনাদের বলার যে এই জায়গাটাতে তারা কিন্তু মাঝে মাঝে পিকনিক বলুন বা আনন্দ ফুর্তি এই জায়গাতে কিন্তু করতে আসতো। আমরা যেমন কিছু আনন্দ করার জন্য অন্য জায়গায় ঘুরতে যাই, তারাও কিন্তু এই সব জায়গাতে ঘুরতে আসতো। শুধুমাত্র এই জায়গাটাতে ঘুরতে আসতো এমনটা না, হয়তো দেখা গেলো আরেকটা গ্রামে এরকম একটা জায়গা ছিল, অন্য আরেকটা গ্রামে, মানে বিভিন্ন রকম বর্ধমানে যে কটা গ্রাম ছিল সেটা গ্রামে কিন্তু তারা এরকম এরকম কিন্তু জায়গা কিন্তু করে রাখতো। সেরকম কিন্তু আমাদের এই এরিয়াতে হচ্ছে এরকম একটা জায়গা। আমাদের হয়তো এই এরিয়ার পরে আরও কোনো একটা এরিয়া আছে, তো আমরা যদি হদিশ পাই সেই সমস্ত এরিয়াতে কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাবো। জাস্ট আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। তো এই এরিয়াতে তারা কিন্তু প্রচুর আনন্দ মজা ফুর্তি করলো। কিন্তু একসময় যখন রাজাদের যুগ পুরোপুরি কেটে যায়, সরকার যখন চলে আসে ভারত স্বাধীন হওয়ার পর, তখন কিন্তু এই রাজারা একেবারেই ধ্বংস হয়েছে, তাদের সাম্রাজ্যের পতন ঘটে। তারপরে কিন্তু বিভিন্ন রকম গ্রাম প্রদেশ বলুন, সমস্ত গ্রামে কিন্তু অঞ্চলগুলো কিন্তু ভাগ হয়ে গেল। তারপরে কিন্তু পুরো এরিয়াগুলো কিন্তু গ্রামের অধীনে চলে এলো। তারপরে কি করা হলো না, মোটামুটিভাবে কিন্তু দুটো গ্রাম মানে এই যে জায়গাটা, এটা একবারে কিন্তু নিস্তব্ধ একটা জায়গা, পাশ দিয়ে দু চারটে গাড়ি চলে যাবে। এবং ওদিকে আছে আপনাদের হচ্ছে শালগাছা বা বন্তির যাই বলুন, এদিকে আছে আমাদের Bolpur. তো দুটো গ্রাম মেনলি আমরা কিন্তু ঠিক মতো জানি না যে এটা বন্তিরের সাথে ঝামেলা হয়েছে না শালগাছার সাথে ঝামেলা হয়েছে, কিন্তু আমরা যতটুকু জানি যে দুটো গ্রামের মধ্যে ঝামেলা হয়েছিল। এক নম্বর হচ্ছে Bolpur, দু নম্বর শালগাছা কিংবা বন্তির, ঠিক আছে। তো এই দুটো গ্রামের মধ্যে ঝামেলা হওয়ার ফলে তারা বিবাদ আলোচনা সবকিছু হয়। তো তারা শেষ পর্যন্ত ঠিক করে যে এই রাজমহলটাকে পুরোপুরি তারা ভেঙে দেবে, ভেঙে দিয়ে নিজেদের কাজে লাগাবে এবং তারা চাষের জমি তৈরি করবে। তখনকার সময় যে সমস্ত যুদ্ধগুলো হয়েছিল, যুদ্ধের ফলে অনেক চাষের জমি নষ্ট হয়ে যায়, ভালো কৃষি জমি খুঁজে পাওয়া যাচ্ছিল না, খাদ্য সংকট দেখা দিচ্ছিল। তার ফলে কিন্তু কি হলো না, চাষের জমি তারা তৈরি করলো এবং তাদের উপকারের জন্য, ঠিক আছে। তো চাষের জমি এদিকেও কিছু গ্রামের, মানে এই যে এদিকে যারা গ্রাম আছে শালগাছা কিংবা বন্তির, তারা কিছু জমি নিয়ে নিল, আর এদিকে Bolpur তারা কিছু জমি করে নিল। এবং এর মধ্যবর্তী জায়গায় তাদের দুটো গ্রামের উপকারের জন্য তারা কি করলো, ডিপ টিউবওয়েল বানালো। চাষের সুবিধার্থের জন্য কিন্তু পুরো টেকনিকটা কিন্তু ফলানো হয়েছে, সম্পূর্ণটাই কিন্তু চাষের সুবিধার্থে। এদিকে আছে ডিপ টিউবওয়েল, এদিকে আছে চাষের সরঞ্জাম। এবার চাষের সরঞ্জাম বিভিন্ন রকম কিছু হতে পারে, কোদাল, কাটারি। এবার দুই গ্রামের মানুষ এসে এখানে কিন্তু নিজেদের জিনিসপত্র রাখা, হয়তো মাঠে কাজ করতে করতে কিছু একটা জিনিস দরকার পড়ে গেল, তাই কি আবার সে ঘুরে বাড়ি যাবে? কারোর বাড়ি ধরুন এখান থেকে 1 কিলোমিটার দূরে, তাদেরকে সেই 1 কিলোমিটার দূরে গিয়ে তাকে কিন্তু সেই মালটাকে আনতে হবে। তার ফলে কি হলো, এখানে মাঝে একটা জায়গা করে দেওয়া হলো না, এখানে জিনিসটা যদি থাকে তাহলে কিন্তু খুব উপকার হবে তাদের জন্য। তো এটাই ছিল মোটামুটি ইতিহাস। আমরা যে জায়গাটাতে আছি এটা কিন্তু একেবারেই মোটামুটি 10-20 বছরের পুরনো, কিন্তু যে ভূমিটার উপরে আছে এটা কিন্তু প্রায় 200 থেকে 300 বছর পুরনো, যখন বর্ধমানের রাজার আমল ছিল। এবং বর্ধমানের রাজার আমল বলতে শুধুমাত্র একটা রাজা আছে এমনটা না, তার ছেলে রাজা হচ্ছে, তার ভাইয়ের ছেলে রাজা হচ্ছে, এরকম কিন্তু ব্যাপারটা কিন্তু চলতে থাকছে। তো যবে রাজার পতনটা ঘটলো তার মোটামুটি 20-30 বছর পর যখন শাসনটা এলো, যখন গ্রাম পঞ্চায়েত প্রধান বা ধরুন গ্রাম প্রধান তৈরি হলো, তখন কিন্তু এইসব ঘটনাগুলো কিন্তু চলতে থাকে। দুই গ্রাম পঞ্চায়েতের মধ্যে যখন ঝামেলা টামেলা হয়, এইভাবে কিন্তু মোটামুটি বিবাদ আলোচনার পরে কিন্তু এই ঘটনাটা কিন্তু মানে কিন্তু সংগঠিত হলো। এই জায়গাটাকে কিন্তু পুরোপুরি এখন কিন্তু বলা যাবে না যে এটা পুরোপুরি Bolpur এর আন্ডারে, বা বলা যাবে না এটা পুরোপুরি বন্তির বা শালগাছের আন্ডারে, ঠিক আছে। এই জায়গাটা পুরোপুরি কিন্তু দুই গ্রামের মধ্যবর্তী স্থান, ঠিক আছে। এবং এই ডিপ টিউবওয়েল থেকে কিন্তু পুরো আপনাদের দুটো গ্রামে কিন্তু উপকার পায় এবং বেশিরভাগ মানুষই কিন্তু এখান থেকে কিন্তু উপকার কিন্তু পাচ্ছে, ঠিক আছে। তো মোটামুটি এটুকুই বলার। আর আপনারা যদি এখানে যদি আসতে চান তাহলে কি করবেন না, এখানে আসতে গেলে আপনারা নিজেদের মতো প্রমাণ নিতেই পারেন, কিন্তু সর্বদা সত্য কথাগুলি বলি। আপনারা যদি আমাদের কথাগুলো যাচাই করতে চান এখানে চলে আসতে পারেন। Address পুরোপুরি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো ডেসক্রিপশন বক্সে Address ধরে এই জায়গাতে চলে আসবেন। তো এই জায়গাতে আসার পর আপনারা কিন্তু জায়গাটাকে খুঁজে পাবেন না। তো খুঁজে পাওয়ার জন্য আমার একটা WhatsApp number আপনারা পেয়ে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো ডেসক্রিপশন বক্সে যে WhatsApp number দেওয়া আছে সেই WhatsApp নাম্বারে আপনারা কিন্তু অযথা ফোন করবেন না। আপনারা কি করবেন, অনলি WhatsApp করবেন। WhatsApp করে আমাকে সমস্ত আপনাদের সমস্যা জানাবেন যে আমরা এখানে চলে এসেছি, এবার কি করবো, সম্পূর্ণটা কিন্তু আপনাদেরকে আমি কিন্তু WhatsApp-এ জানিয়ে দেবো। যদি প্রয়োজন মনে হয় আমি কিন্তু আপনাদেরকে ডাইরেক্ট কল করবো, আপনারা কিন্তু করবেন না। মাঝে মাঝে কিন্তু আমি থাকি না এবং কলে কিন্তু রিপ্লাই কিন্তু পাবেন না, আমি কিন্তু আবার বলে দিচ্ছি। তো এখানে চলে আসুন, নিজেরা যাচাই করে যান। মাঝে মাঝে তো আপনারা ধরুন ঘুরতে ইচ্ছা করে তো বহু দূরে যেতে পারেন না, এই কাছে কাছে এসে অ্যাডভেঞ্চারগুলো নিন, মজা লাগবে। তো আমরা চেষ্টা করবো যে বিভিন্ন রকম যে সমস্ত জায়গাগুলো আছে, যেগুলো অ্যাডভেঞ্চারের জায়গা, যেখানে ইতিহাস লুকিয়ে আছে, সেই সমস্ত জায়গাগুলোতে আপনাদেরকে ঘুরে দেখাবো, বিভিন্ন রকম মজার মজার ভিডিও দেখাবো, ঠিক আছে। দূর দূরান্তের কিছু জায়গা যেও আপনাদেরকে ব্লগ করে দেখাবো। তার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, ঠিক আছে। চলুন আবার অন্য কোনো ইতিহাস নিয়ে আসবো, আবার দেখাবেন নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে। ততদিন জন্য আমাদের সাথে থাকবেন।